নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলায় ধান চাষের পাশাপাশি আলু চাষও হয়ে থাকে। প্রতি বছর আমন ধান উঠে গেলে সেই জমিতেই আলু চাষ করেন চাষিরা। আর সেই চাষের জন্য আলু বীজ প্রয়োজন হয়, যা কেনার জন্য আগে থেকেই বিভিন্ন বীজ সরবরাহের দোকানে তারা নাম নথিভুক্ত করে থাকেন। জানা গেছে এবছর সেপ্টেম্বর মাস থেকেই এই নথিভুক্তকরণের কাজ শুরু হয়েছে। সেই সময় যারা নিজেদের নাম নথিভুক্ত করেছিলেন তারা বস্তা পিছু আলু বীজ কিনেছেন 2300 টাকা দরে। কিন্তু যাদের নাম সেই সময় নথিভুক্ত নেই তাদের বর্তমান বাজার দরে আলু বীজ কিনতে হচ্ছে। এখন আলু বীজের দর বস্তা পিছু 3200 টাকা।
আপনি আলুর বীজ নেওয়ার জন্য কি আগে বুক করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
কতদিন আগে?
24/9/2024।
মানে সেপ্টেম্বরে?
সেপ্টেম্বর।
কত ব্যাগ?
2300 টাকা।
এখন আলুর রেট কত বলছে?
এখন বাড়া দাম আছে।
এখন বাড়া দাম আছে, কিন্তু আপনি ওই বাড়া দামে নিচ্ছেন না সেই রেটেই বুক করেছেন?
হ্যাঁ। না, আগের রেটেই দিচ্ছে আমাকে।
আপনি আগের রেটেই পাচ্ছেন।
হুম।
এই যে আলু সিজন আসছে, আলুর বীজ চাষিরা কিনছে, ক্রয় করছে, তো আর আলুর বীজের কী রেট যাচ্ছে, কোন কোম্পানির বীজ, কী রেট আছে, আপনি রেটে দিচ্ছেন?
আলুর বীজ এখন মোটামুটি 2500 থেকে 3500 টাকা পর্যন্ত বীজ বিক্রি হচ্ছে।
হুম
বীজ হচ্ছে আমাদের এক নম্বরে হচ্ছে আইটিসি টেকনিকো, তারপরে হরদেব সাঙ্গা, কাপুর বায়োটেক এবং অন্যান্য আরও সব কোম্পানির মাল বিক্রি করা হয়।
হুম
এই মোটা অঙ্কের অর্থ মূল্য দিয়েই অনেক চাষিকে এখন বাজার থেকে আলু বীজ কিনে জমিতে তা রোপণ করতে হচ্ছে। এতে দুশ্চিন্তার ভাঁজ পড়ছে অনেক চাষির কপালে।
তো আমার কাছে আগে তো সব চাষিবাসি আমরা সব বুকিং করি আর কি।
হুম
2200 টাকা করেছিলাম, তারপর 2300 টাকা।
হুম
তা সেই রেটে মাল আজকে 3000 3200 টাকা হয়ে গেছে।
হুম
আমি তাদের মাল সব দিয়ে দিচ্ছি।
মানে যে সমস্ত চাষিরা আগে থেকে আপনার কাছে বীজ নেবে বলে বলে রেখেছে তাদেরকে আপনারা পুরোনো রেটেই দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পুরোনো রেটেই তারা টাকা দিয়েছে, তাদেরকে দিতেই হবে না, তাদেরকে তো দিতেই হবে।
মানে হ্যাঁ। আর যদি যারা বুকিং করেনি সেরকম যদি কেউ নিতে আসে তাহলে তারা?
তাহলে এখন যা নতুন রেট আছে 2800, 2800, 2600, 3000 এরকম।
আচ্ছা, এটা কি এরকমই থাকবে না আরও বাড়বে মনে হচ্ছে?
হ্যাঁ, ওইটা তো বলা মুশকিল। আলু।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।